এক মহা ভয়াবহ বিপর্যয় বিশ্বের দিকে ধেয়ে আসছে। জীবন যেখানে চলে যায় সেটা স্বাভাবিক, একদিন মৃত্যু হবেই হবে। কিন্তু তার চেয়েও বড় ভয়াবহ বিপদ যেটা বর্তমান বিশ্বে এসছে, নবীর হাদিস অনুযায়ী হচ্ছে এই যে, সেই বিপদের নাম হচ্ছে একটা ফিতনা, যেই ফিতনা তামাম পৃথিবীবাসীকে পেয়ে বসবে। মসজিদের ইমাম থেকে খাদেম পর্যন্ত, পীরসাব থেকে মুরিদ পর্যন্ত, তবলিগের মার্কাজের প্রধান মুরব্বী আমির থেকে নিয়ে সাধারণ সাথী ভাই পর্যন্ত, প্রধানমন্ত্রী থেকে চৌকিদার পর্যন্ত, রাষ্ট্রপতি থেকে নিয়ে সাধারণ পেশাজীবী শ্রেণীর যারা আছে সকলে, শিক্ষাজীবী, নারী কিংবা পুরুষ, সেই ফিতনার নাম হচ্ছে দুহাইমা। যে দুহাইমা ফিতনার কবলে গোটা বিশ্বের মানবতা এমনভাবে আক্রান্ত হয়ে পড়বে, নবীজি বলেছেন, ইউসবিহু রজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফেরা। সকালবেলা একজন মানুষ ইমানদার হয়ে ঘর থেকে বের হবে, আর সন্ধ্যাবেলা সে কাফের হয়ে ঘরে ফিরবে। এই মহা কঠিন সময়টা এখন অতিক্রান্ত হচ্ছে। এই মহা কঠিন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমান টিকিয়ে থাকা, ইমানের উপরে টিকে থাকা এত শক্ত হবে, জ্বলন্ত কয়লা মুঠের মধ্যে রাখা যত কঠিন, তার চেয়ে বেশি কঠিন হয়ে পড়বে। একের পর এক বিপদ আসবে, আসবে হাজারো লোভ লালসার অফার, আসবে বেঈমান কাফের হয়ে যাওয়ার মতো হাজারো আয়োজন। এমন সময় আসহাবে আজমাইন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রসুল আল্লাহ, এই মহা বিপদ থেকে বাঁচার জন্য আমরা কি করব? নবী বলেছেন, আমি যতদিন জীবিত থাকব ততদিন এই ফিতনার মোকাবেলা আমিই করব। এরপরে সাহাবীরা বললেন, নবী তারপরে আমরা? বলল যে তোমরাও এই ফিতনা থেকে নিরাপদ থাকবে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি। সাহাবীদের মনের আকাঙ্ক্ষা ছিল, ইয়া রাসূলুল্লাহ, শেষ পর্যন্ত কি হবে, যে সময় আমরাও থাকবো না, আপনি থাকবেন না, ইলেম উঠে যাবে, এমনকি আল ইলমু ফি রুজালাতিকুম, জ্ঞানের পরিচালক হয়ে যাবে পাপিষ্ঠ মানুষেরা। আল ইলমু ফিল ফুসাক, জ্ঞানের চাবিকাঠি তথা জ্ঞান পরিচালনা, লেখাপড়া, শিক্ষা ব্যবস্থাপনার দায়িত্বে চলে যাবে ফাসেকরা, যাদের নামাজ নাই, রোজা নাই, মূর্খরা। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, ওয়া আইম্মাতাল মুদাল্লিন, সবচেয়ে পথভ্রষ্ট মানুষগুলো ইমাম হয়ে যাবে, জাতির নেতা হয়ে যাবে। আলহামদু সূরা জানে না এলাকার এমপি, দোয়া কুনুত জানে না চেয়ারম্যান। দোয়া করতে গিয়ে বলবে, আল্লাহ তুমি আমার নেতাকে জাহান্নামের মধ্যে একটা ভালো জায়গায় বসাইয়া দিও। জান্নাত এবং জাহান্নামের পার্থক্য পর্যন্ত বুঝবে না। এত অজ্ঞতা, মূর্খতা যখন পেয়ে যাবে, সেই মূর্খরা যখন দেশ এবং জাতির পরিচালক হয়ে যাবে, সেই সময় আপনার উম্মতেরা কেমন করে ইমানের উপর থাকবে? আমাদেরকে পরামর্শ দেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি এমন একটা ঔষধের কথা তোমাদেরকে বলে যাচ্ছি, এমন একটা কথা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই আমল, এই কাজ যারা করবে, দুহাইমা নামক ফিতনা তাদেরকে ইমানের দিক থেকে কোনো ক্ষতি করতে পারবে না। আমি কি আপনাদেরকে সেই পন্থা, সেই কথা বলে দিব? আগেই বলি, আল্লাহ নবী বলে নাই পীরের হাতে হাত দিও, নবী বলে নাই চিল্লায় যাইও, আল্লাহর নবী বলেন নাই বেশি বেশি কইরা বৈশা বৈশা আল্লাহর জিকির কইরো। আল্লাহ নবী যেটা বলেছেন সেইটা যেখানে আপনারও যেতে হবে সেখানে। আল্লাহ নবী বলেছেন, তাআল্লাম কিতাব আল্লাহ ওয়াত্তাবি' মা ফীহি, বেশি বেশি করে তোমরা আল্লাহর কোরআনের দার্স দিবা, কোরআন শিখবা, কোরআন শেখাবা। কোরআন শিখবে, কোরআন শেখাবে। ঘরে বসে কোরআনের দার্স দিও, স্ত্রীকে স্বামী হয়ে কোরআন শোনায়ও, স্ত্রী হয়ে স্বামীকে কোরআন শিখাইয়া দিও, মা হয়ে কোরআনকে বুঝাইয়া দিও, বাবা হয়ে কোরআনকে জানাইয়া দিও, ভাই হয়ে বোনকে কোরআন বুঝাইয়া দিও, নেতা হয়ে কর্মীকে কোরআন বুঝাইয়া দিও, কর্মী হয়ে নেতাকে কোরআনের পথে চলার জন্য সহযোগিতা দিও। তাআল্লাম কিতাব আল্লাহ ওয়াত্তাবি' মা ফীহি, আর কোরআনের মধ্যে যা আছে তার অনুসরণ করো। আল্লাহ নবী হাদিস বর্ণনা করছেন, এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। তোমাদের ঘরগুলোকে আল্লাহর কোরআনের আওয়াজ দিয়ে ভরপুর করে রাখো। সুবহানাল্লাহ বলেন। স্কুলে যারা পড়ো, স্কুলের মধ্যে একডুম বাগডুম গোড়াডুম সাজে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, ওই দেখা যায় তাল গাছ। এই সমস্ত পড়ালেখা জাতির জন্য কোনো কল্যাণ তো নিয়ে আসবে না, বরং যদি ন্যূনতম নিজের ইমান নিয়ে বাঁচতে চাও, সন্তানকে বাঁচাতে চাও, ওই প্রাইমারি, কিন্ডারগার্টেন, প্রি প্রাইমারি শিশু শিক্ষা, সেখান থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, ইউনিভার্সিটির চত্বর পর্যন্ত আল্লাহর কোরআনের আওয়াজ দিয়ে ভরপুর করে দাও, তাহলে মনে রাখবা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুহাইমা ফিতনা থেকে বাঁচাইয়া দিবে। যেই পীর আল্লাহর কোরআনের তালিম দেওয়ার জন্য তার মুরিদকে তাকিদ দেয়, সেই পীর নিজেও দোহাইমা ফিতনা থেকে বাঁচবে, মুরিদও বাঁচবে। আর না হলে দোহাইমা ফিতনার জন্য এই পীর আর মুরিদ দুইজন দায়ী। ও পীরের নিজেরই পেয়ে বসবে কোন ফিতনায়? দোহাইমা। অতএব আমরা এই মহা কঠিন সমস্যার সম্মুখীন হয়েছি। আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন, কিয়ামতের পূর্বে ইউরফাউল ইলমা ওয়া ইউজহারাল জেহেল, জ্ঞান উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, জ্ঞানের চেয়ারে বসবে মূর্খরা। আলহামদু সূরা জানে না, সে শিক্ষামন্ত্রী। এটা আমাদের দেশে না, আমাদের বিভিন্ন রাষ্ট্রে আছে না সেইটা। আহা, এই কথাগুলো আজকে আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে হয়তো। আল্লাহর নবী বলেছেন বহুত আগে, এরপরে বলবেন ওয়া আইম্মাতাল মুদাল্লিন, নেতাদের অবস্থা ওই রকম। আল ইমামাতু ফি সিগারিকুম, তোমাদের ছোটরা চ্যাংরা পোলাপাইন জাতির লিডার হয়ে যাবে, আর ক্ষমতায় যাওয়ার পরে তারা যা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব জোর দিয়ে এই কথাগুলো বলেছেন। এমন একটা আসবে, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, পাপিষ্ঠ মানুষগুলো জাতির নেতা হয়ে যাবে, মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিল ব্যবসায়ী, অন্যের সম্পদ লুণ্ঠনকারী, খুনি, দুশ্চরিত্র, মাথা ঠিক নাই, মাতাল টাইপের মানুষ, এরা জাতির নেতা হয়ে যাবে।
ওয়াকানা জাইমুল কওমে আরজালুহুম, আর সবচেয়ে চরিত্রহীন মানুষটি সমাজের মধ্যে নেতৃত্ব দেয়া শুরু করে দিবে। তার কারণ নেতৃত্ব জাতি দ্বারা গঠিত হবে না, উপর থেকে সিলেক্টেড হবে। তুই দাঁড়াইয়া যা, হয়ে নেব আমি। মানুষের কোনো চয়েস থাকবে না সেখানে। ক্ষমতায় যাওয়ার পরে তারা কি করবে? সুরিবাতিল খামার, বেশি বেশি করে মদ খাওয়া শুরু করবে। ইজাত তুকিদাল ফাইয়ুদ দাওয়ালা, যেহেতু ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে তার কোনো মৌলিক উদ্দেশ্য ছিল না এবং জাতির সেবা উদ্দেশ্য ছিল না, এই কারণে হয়ে গেছে নেতা চিপাত চাপাত দিয়ে। শেষ পর্যন্ত ক্ষমতায় যাওয়ার পর রাষ্ট্রের যত সম্পদ আছে এইগুলা তারা বাপ দাদা স্বামীর নানা নানির সম্পদ মনে করে খাওয়া শুরু করে দিবে। অল আমানাতু মাগনামা, নবীজির কথা, হাদিস নম্বর 2211, সুনানে তিরমিজি চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর 495। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে তারা এই সম্পদগুলোকে কি করবে জানো? অল আমানাতু মাগনামা, যখন তাদের কাছে ব্যাংকে আমানত রাখা হবে, শেয়ার বাজারে আমানত রাখা হবে, কিংবা লাইফ ইন্স্যুরেন্সে আমানত রাখা হবে, জনগণের টাকা আমানত রাখবে, সেখান থেকে তারা ভাগ বটোয়ারা করে সব খাইয়া বিদেশে পাড়ি জমাবে। ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে তারা নিজের সম্পদ মনে করবে। নাউজুবিল্লাহ বলেন। মনে হয় আল্লাহর নবী দেখে দেখে আমাদেরকে বলছেন, ঠিক কিনা বলেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটা বিপদ তোমাদের সামনে অপেক্ষা করবে, শোনো, কান খাড়া করে কথা বোঝার চেষ্টা করুন। এক নম্বর হচ্ছে রিহান হামরা, বাতাসের মধ্যে আল্লাহ আগুন দিয়ে আগুন বাতাস বানাইয়া দেবে, পুইরা ছাই হয়ে যাবে সব। জালজালা আসবে, ভূমিকম্প। শুধু তাই না, অখসফান, ভূমিধস, এইরকম বসে থাকবে মানুষ, ঠাস করে নিচের দিকে 100 হাত দেবে যাবে, উপর দিয়ে পানিতে ভরে যাবে, কেউ বুঝতেও পারবে না কি হয়েছে। মাসখান, চেহারা বিকৃতি হয়ে যাবে। চেহারা বিকৃত হয়ে কি হবে? ওয়াজাআলু মিনহুমুল কিরাদা ওয়াল খানাজির, কেউ বানরের চেহারা হয়ে যাবে, কেউ শুয়োরের চেহারা হয়ে যাবে। অকসফান, এবং পাথর বৃষ্টি হবে, পানি বৃষ্টি না, পাথর বৃষ্টি হবে। যারা বাইরে থাকবে পাথরের আঘাতে ওই রাস্তায় রাস্তায় সমানে মরতে থাকবে।
অতএব জাতির প্রয়োজনে ওয়াজহরাতিল কাইনাতু ওয়াল মাআসিফু, নর্তকীরা চলে যাবে রাস্তার মধ্যে, জেনাকার জেনাকারিনী রাস্তায় উন্মুক্ত চলাফেরা করবে, তাদের কেউ অ্যারেস্ট করবে না। সমাজের নীতি নৈতিকতা ভুলুণ্ঠিত হয়ে যাবে। তখন এই বিপদগুলো আসবে। এই জাতিকে বাঁচানোর জন্য, এই জাতিকে রক্ষা করার জন্য, দেশটাকে বাঁচানোর জন্য হলেও মুসলমানদেরকে, পীর মাশায়েখদেরকে, তাবলীগের লোকদেরকে, আলিয়া কওমিয়া, দাড়িওয়ালা টুপিওয়ালা, যদি শুধুমাত্র ঈমান থাকে আপনার, সেই ঈমানের ভিত্তিতে ঘুরে দাঁড়াতে না পারলে এই দেশ থাকবে না, এই জাতি থাকবে না, এই মুসলিম মিল্লাত ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কিসের দল করেন? কিসের পার্টি আপনাকে পেয়ে বসেছে? নবীজি বলেছেন এই আলামতগুলো প্রত্যেকটা আলামত কিয়ামত এবং এই জাতি ধ্বংসের আলামত। সেই আলামতগুলোকে যদি আপনি বুঝতেই পারেন, সাথে সাথে প্রতিরোধ করার জন্য জীবনের সবটুকুন ঝুঁকি নিয়ে সামনে এগিয়ে পড়তে হবে। এই জাতিকে বাঁচান। এক মহা সংকটের দিকে যাচ্ছে ধাবমান জাতি, লাফাইয়া লাফাইয়া ধ্বংসের দিকে যাচ্ছে। এ জাতিকে বাঁচানোর জন্য নিঃসন্দেহে আমাদেরকে যথাযথভাবে উদ্যোগ নিতে হবে। এই উদ্যোগের বিপক্ষে যারা দাঁড়াবে তারাই হলো দাজ্জালের পূর্বসূরি হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়ে আছে মনে করবো, ঠিক না বলেন? সে হোক পীর, হোক ইমাম, হোক বক্তা, হোক মুরব্বী, যাই হোক না কেন, আল্লাহর কোরআনের রাজ কায়েমের ক্ষেত্রে কেউ যদি বাধা হয়, সে হয়তো বুঝতে হবে বিদেশি কোন এজেন্সের দালালি করে, না হয় দাজ্জালের পূর্বসূরি হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়ে দুহাইমা ফিতনা ছড়িয়ে দেওয়ার জন্য সে দালালি করে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দিন। সম্মানিত ভাইরা, আমি আজ আপনাদের উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ওয়াজ তো করবো না, জাস্ট শেয়ার করব। আসর কয়টা?
4:45 নামাজ।
জামাত পর্যন্ত চলবে। আমরা জামাত পর্যন্তই থাকতে চাই, ঠিক কিনা বলেন? এর আগে পরে থাকার দরকারও নেই। সম্মানিত ভাইরা, এবারে আসি আমার সাথে আপনারা যে বিষয়টা শেয়ার করবেন। এই পৃথিবীতে আম্বিয়া আলাইহিমুস সালামকে, নবী রসুলদেরকে হত্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন করা হয়েছে। আজকে কোন নবীর বিরুদ্ধে কি ধরনের ষড়যন্ত্র হয়েছিল আমরা এটা কোরআন থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহ। এখন কোন নবীর বিরুদ্ধে কি ষড়যন্ত্র হইল এটা আমাদের শূন্য লাভ কি? নবীও নাই, যারা ষড়যন্ত্র করছে তারাও নাই, ঠিক না? অতএব এই ওয়াজ কি আসলে কোনো কামে লাগার কথা?
কি কাজে লাগবে? তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই কাহিনীগুলো জানাইয়া, ওই আয়াত আছে না মানসুখ হয়ে গেছে? আছে। রাখলেন কেন? রাখার উদ্দেশ্য হচ্ছে কেয়ামত পর্যন্ত তোমরা বুঝতে পারবা কারা সত্যিকার নবীওয়ালা কাজ করে যাচ্ছে। যারা এই অত্যাচারের শিকার হবে তারা নবীওয়ালা কাজের পূর্ণ প্রমাণ দিচ্ছে, আর যারা ওই আকাম করছে, নবীদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করা হইতো, তারাও ওই কাজে যারা লিপ্ত, তারাই হয়তো নমরুদ, ফেরাউন অথবা আবু জেহেলের খালাতো ভাই, মামাতো বোন, চাচাতো ভাই হিসাবে দুনিয়ায় বেঁচে আছে। ঠিক না বলেন? সত্যকে বোঝার জন্য এই আয়াতগুলো আমাদের সামনে রাখা উচিত স্ট্যান্ডার্ড হিসাবে, পাথেয় হিসাবে, যাতে আমরা বুঝতে পারি কোনটা হক কোনটা বাতিল। ঠিক না বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।
আমিন।
আল্লাহর নবী বলেছেন, শোনো, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মা সালিহুনা সুম্মাল আমসালু ফাল আমসাল। এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষিত হয়েছেন নবীগণ। সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন কারা? নবীগণ। আর এই নবীগণ এর পরে।